ফুরো 30 ফারা কুরআন শরীফর মাঝে ঈদ শব্দ ইবা নাই। সুন্নি অলে হয় দে সকল ঈদের সেরা ঈদ ইন হড়ে ফাইয়ে দে। ফুরো ইয়া দলিল শিখি দিয়া ওয়াজ ন গরির। আঁরা সুন্নি অলত্তে জজবা বেশি নি, কিন্তু দলিল ন জানে। দুঃখ লাগে ইন। বেশি জজবা, গাউসে পাকর জজবা, অলি আল্লাহর জজবা, আল্লাহ রসুলর জজবা বেশি, কিন্তু তবে কি ন জানে? দলিল ন জানে। দলিল ন জানে। হয়তো সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, হয়তো ঈদ শব্দ ইবা হয়তো কোরআনত নাই। নাউজুবিল্লাহ ন হইবেন না? কোরআন শরীফর মাঝে 6তম ফারা, 6তম ফারা, সূরা মায়েদা। বিসমিল্লাহির রহমানির রহিম।
قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية
منك. عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير
الرازقين.
সুবহানাল্লাহ। হযরতে ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলছেন, হে আমার পালনকর্তা, হে আমার রব, হে আমার পালনকর্তা, আপনি খাঞ্চা ভরে, দরখাস্ত ভরে আসমানি হাবার মায়েদা প্রেরণ করুন। আসমানি হানা, মায়েদা, আসমানি হানা প্রেরণ করুন। قال عيسى ابن مريم اللهم, আল্লাহুম্মা, রব্বানা, হে আমার প্রতিপালক, আনজিল, আপনি নাজিল করুন, মাইদাতাম মিনাস সামাই, আসমানি খাবার, আসমানি খাবার মানে জান্নাতি খাবার। তাকুনু লানা ঈদাল লিআউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক, যেটা আমার উম্মতের জন্য শুরু এবং শেষ পর্যন্ত এটা ঈদ হবে, ঈদ, সুবহানাল্লাহ। আনন্দে খুশির উদযাপনের একটা মূল কারণ হবে, আল্লাহর নিদর্শন হবে। ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, সুবহানাল্লাহ। আপনি তো উত্তম রিজিকের মালিক। এভাবে হযরতে ঈসা রুহুল্লাহ, আচ্ছা, দোয়া গইজ্জে দে হনে? ঈসা রুহুল্লাহ। দুনিয়াত এহনো ন থাই, এই দুনিয়া ইয়ানত ন থাইলে চতুর্থ আসমানত আছে, আছে না নাই? আইবো দে কি নবী অইয়েরে নাকি নবীর উম্মত অইয়েরে? নবী হয়ে আসবে নাকি নবীর উম্মত হয়ে আসবে? ইমাম মাহাদি আলাইহিস সালাম ওই বরাবরই আওলাদে রসুল, ওনার খেদমত, তাজিম, ইমামতি পাওয়ার জন্য, আমার নবীর উম্মত হওয়ার জন্য নবুয়ত ছেড়ে দিয়ে, নবীর মর্যাদা ছেড়ে দিয়ে নবীর উম্মত হওয়ার জন্য চতুর্থ আসমান থেকে আবার পুনরায় আপনাদের সাথে আপনাদের কাতারে আসবেন হযরতে ঈসা রুহুল্লাহ। উনি দোয়া করছেন, আমার উম্মতের জন্য আসমানি খাবার দিন, যেটা শুরু, প্রথম এবং শেষ ঈদের মতো আনন্দ খুশি আল্লাহর নিদর্শন হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আসমানি খাবার যদি ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য ঈদ হয়, একটু খেয়াল করবেন, গভীর মনোযোগ। আসমানি খাবার যদি ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য ঈদের কারণ হয়ে যায়, যিনি ইমামুল আম্বিয়া, সকল নবীর সেরা নবী, আমাদের নবী, যিনি ইমামুল আম্বিয়া, খাতামুন নবীন, সৈয়দুল কাউনাইন, সৈয়দুল মুরসালিন, তিনি যেদিন আমাদের কাছে তশরিফ এনেছেন, এটা আল্লাহর কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ। আমার দয়াল নবী 1400 বছর আগে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, ওখান থেকে শুরু করে আজকে পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা এবং রসুলে পাকের উম্মতদেরকে মিলাদুন নবীর জজবা অন্তরে ঢেলে দিয়েছেন, সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মহব্বত ঘরে ঘরে দান করেছেন, মিলাদুন নবীর তাজিম, মিলাদুন নবীর মহব্বত উম্মতের কলবে ধারণ করে দিয়েছেন, সেভ করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। উম্মত যতদিন বেঁচে থাকবে আমার নবীর ঈদে মিলাদুন নবী ধরে রাখবে, সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবীর মধ্যে আপনারা সুস্বাদু তাবাররুক বিরিয়ানি, তবাররুক বিরিয়ানি গ্রহণ করেন। ওই খাবার যদি ঈসা রুহুল্লাহর জন্য ঈদের কারণ হয়, ঈসা রুহুল্লাহর উম্মতের জন্য ঈদে মিলাদুন নবী হয়, তাহলে আমার দয়াল নবী, শ্রেষ্ঠ নবীর উম্মতের তাবাররুক, এটা তো আল্লাহর দরবারে মহা নিয়ামত, সুবহানাল্লাহ। তাহলে ঈদ অওয়া কোরআনত আছে না নাই? আছে না? হয় দে বছরে ঈদ অইলদে দুয়ো, ঈদুল ফিতর, ঈদুল আজহা। বছরে ঈদ হউয়ো? ঈদুল ফিতর, ঈদুল আজহা। আঁরা আলেম উলামা অলে হয় দে, হয় দে যার 30 রোজা কবুল অইয়ে, 30 রোজা যার কবুল অইয়ে, তাল্লা হয় দে ঈদুল ফিতর। আর যাই হক হালাল টিঁয়া দি, হালাল টিঁয়া দি, আল্লাহর রাস্তার মাঝে হালাল পশু কিন্নি, ইবার লাই অইলদে ঈদুল আজহা। যার 30 রোজা কবুল অইয়ে দে এইল্লা কবুল অইয়ে হইয়েরে কেউ গ্যারান্টি দিত ফারিবো না? তারফরে আঁরা ঈদুল ফিতর ইবা আল্লাহর নিয়ামত, ইবা আঁরা ফালন গরি, কিল্লা আঁরা রোজা রাইক্কি। আঁরা কি রাইক্কি? রোজা রাইক্কি। আবার আল্লাহর বান্দা রসুলর উম্মত হইত ফারিবো না, আঁর টিঁয়াগুন একবারে সলিড ফ্রেশ। এই টিঁয়া দিয়ে আঁই কুরবান গরি দি, ঈদ গরি দি, ঈদুল আজহা গরি দি। ইয়ান কেউ গ্যারান্টি দি হইত ফারিবো না? এহন এইল্লা আল্লাহর বান্দা রসুলর উম্মত আছে খুবই হম। হইত ফারিবো দে এইল্লা খুবই, বুকুত আত রাহি হইত ফারিবো দে এইল্লা খুবই হম। তো এতাল্লাই রমজানর রোজা কবুল অইয়ে দে ইতাল্লাই আইস্যে দে ঈদুল ফিতর। হালাল টিঁয়া দিয়েরে হালাল পশু কিন্নি দে ইতাল্লাই আইস্যে দে ঈদুল আজহা। তইলে তো আঁরা বেগ্গুন গুনাগার, লাইন ধরি গুনাগার। তইলে গুনাগারল্লাই ঈদ উগ্গা দরহার ন আছে না? আচ্ছা, ইবার ডেফিনেশন এহন ন দি।